একজন ক্রিকেটার যার ব্যাট থেকে বের হয় বজ্রপাতের মতো ছক্কা, যার বোলিংয়ে প্রতিপক্ষ বিভ্রান্ত হয়, নাম লিয়াম লিভিংস্টোন। ক্রিকেট দুনিয়ার এক বিস্ময়কর নাম। লিয়াম স্টিফেন লিভিংস্টোন জন্মগ্রহণ করেন উনিশশো তিরানব্বই সালের চারই আগস্ট ইংল্যান্ডের কাম্বারল্যান্ডের ব্যারো ইন ফার্নেসে। ছোটবেলা থেকেই ক্রিকেটের প্রতি গভীর আগ্রহ ছিল তার। স্থানীয় ক্লাব ক্রিকেটে খেলে দ্রুতই প্রতিভার স্বাক্ষর রাখেন এবং ল্যাঙ্কাশায়ার কাউন্টি ক্রিকেট ক্লাবের যুব দলে সুযোগ পান। দু হাজার পনেরো সালে ল্যাঙ্কাশায়ারের হয়ে টি টোয়েন্টি ক্রিকেট অভিষেক করেন লিভিংস্টোন। ক্লাব ক্রিকেটে লেনউইচের হয়ে একশো আটত্রিশ বলে তিনশো পঞ্চাশ রানের অবিশ্বাস্য ইনিংস খেলে শিরোনামে আসেন তিনি। দু হাজার সতেরো সালে ইংল্যান্ড জাতীয় দলের হয়ে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টি টোয়েন্টি ম্যাচে আন্তর্জাতিক অভিষেক ঘটে তার। দু হাজার একুশ সালে ভারতের বিপক্ষে ওয়ানডে ম্যাচে ওডিআই অভিষেক করেন। দু হাজার উনিশ সালে রাজস্থান রয়্যালসের হয়ে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে অভিষেক করেন লিভিংস্টোন। পরবর্তীতে পাঞ্জাব কিংসের হয়ে খেলেন এবং দু হাজার বাইশ সালের আইপিএলে একশো বিরাশি স্ট্রাইক রেটে চারশো সাঁইত্রিশ রান সংগ্রহ করেন, যা তার বিধ্বংসী ব্যাটিং সামর্থ্যের প্রমাণ। তিনি বর্তমানে রয়্যাল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর হয়ে তিনি খেলছেন। দুই ধরনের স্পিন বোলিং লিভিংস্টোন ডানহাতে লেগ ব্রেক, অফ ব্রেক উভয়ই করতে সক্ষম, যা তাকে একজন মূল্যবান অলরাউন্ডার হিসাবে প্রতিষ্ঠিত করেছে। টি টোয়েন্টি অলরাউন্ডার র্যাঙ্কিং দু হাজার চব্বিশ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে আইসিসি টি টোয়েন্টি অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে শীর্ষ শীর্ষস্থান অর্জন করেন। ইংল্যান্ডের the hundred প্রতিযোগিতায় প্রথম মৌসুমে মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার নির্বাচিত হন। দু হাজার চব্বিশ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে লিভিংস্টোন সাতচল্লিশ বলে এইটটি সেভেন রানের দুর্দান্ত ইনিংস খেলেন এবং তিন ওভারে ষোলো রান দিয়ে দুই উইকেট নেন। এই পারফরমেন্সের মাধ্যমে তিনি দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন এবং ম্যাচ সেরার পুরস্কার অর্জন করেন। লিয়াম লিভিংস্টোন শুধুমাত্র একজন ক্রিকেটার নন, তিনি এক বিস্ফোরক প্রতিভা যিনি ব্যাট ও বল হাতে সমান দক্ষতায় মাঠ কাঁপান। তার অনন্য দক্ষতা ও অবিশ্বাস্য পারফরম্যান্স ক্রিকেট প্রেমীদের মনে চিরস্থায়ী ছাপ ফেলেছে। লিয়াম লিভিংস্টোনের এই অনুপ্রেরণামূলক যাত্রা কেমন লাগলো? আপনার মতামত কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন।